এই উম্মত হইতেছে মারহুমা, অর্থাৎ অনুগ্রহপ্রাপ্ত। এদের শাস্তি হবে এদের হাতেই, অর্থাৎ এরা পরস্পরে হানাহানি ও মারামারি করিবে। আর কেয়ামতের দিন প্রত্যেক মুসলমানকে একজন করিয়া মুশরিক সোপর্দ করা হইবে এবং বলা হইবে, জাহান্নাম থেকে বাঁচিবার জন্য এই হল তোমাদের ফেদিয়া, অর্থাৎ ক্ষতিপূরণ। আল হাদিস ইবনে মাজাহ শরীফ, হাদিস নম্বর 4292। আল্লাহ তাআলার 100 রহমত রহিয়াছে, তার মধ্যে তিনি একটি রহমত সারা সৃষ্টির মধ্যে বন্টন করিয়া দিয়াছেন। একটি রহমতের বদৌলতে পরস্পরকে ভালোবাসে, সহানুভূতিশীল হয়, এমনকি বন্য জীবজন্তুও তাহার বাচ্চাদের আদর মমতায় উৎসাহিত হয়। অবশিষ্ট 99টি রহমত আল্লাহ তাআলা কিয়ামতের দিন তাহার বান্দাদের জন্য রাখিয়া দিয়াছেন।
তিনি তাহা দিয়া তাহার বান্দাদের প্রতি কিয়ামতের দিন অনুগ্রহ করিবেন। আল হাদিস ইবনে মাজাহ শরীফ, হাদিস নাম্বার 4293।